দেশের একজন তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। একজন ক্রিকেটার হিসেবে বিশ্বজুড়ে তার সুনামের কমতি নেই। কিন্তু দেশের পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের এমপি হওয়ার দায়ে তিনি এখন বিপদে আছেন। ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যার ঘটনায় মামলার আসামি হয়ে তিনি এখন দেশ ছেড়ে পালিয়ে আছেন। তাকে নিয়ে কথা বলেছেন সাবেক সেনা কর্মকর্তা ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। সাকিবের সঙ্গে সাক্ষাতের ব্যাপারে মেজর হাফিজ বলেছেন, সাকিব আমার বাসায় এসেছিল, আলোচনার এক পর্যায়ে তাকে উপদেশ দিয়েছিলাম। আমি বলেছিলাম যাই করো আওয়ামীলীগ করো না, সে উপদেশ না শুনে বিপদে পড়েছে। সাকিবকে কী পরামর্শ দিয়েছিলেন সেই ব্যাপারে তিনি বলেন, জাতীয় দলে খেলা অবস্থায় রাজনীতিতে যোগদান করা আমার মনোপুত নয়। আমি তাকে বলেছি তোমার অনেক নাম হয়েছে, বেশ কয়েক বছর ধরে অলরাউন্ডার হয়ে আসো, এখনও রাজনীতিতে যেও না, আর গেলে আওয়ামী লীগে যেও না, কারণ এই দলটি আর বেশি দিন স্থায়ী নেই। সে আমার কথা শুনে চুপচাপ চলে গেল। মেজর হাফিজ আরও বলেছেন, সে যদি সেদিন আমার কথা শুনত, রাজনীতিতে না যেত, তাহলে এখন সে ঢাকার পথে বিচরণ করত। অনুষ্ঠানে তামিম প্রসঙ্গে একথা বলেন মেজর হাফিজ। তার মতে তামিমকে সময়ের আগে অবসর নিতে হয়েছে, তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঠিকমতো পরিচালনা করতে পারেনি, ফলে সময়ের আগে কিছু ফরম্যাট থেকে তাকে সরে আসতে হয়েছে।